ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, অভিমানে দূরত্ব দূরত্বটা বেড়ে যায়। আর আপনি যদি একটু যত্নবান হন তাহলে কিন্তু খারাপ মানুষটাও কিন্তু ভালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখন সকালবেলা সকালবেলা আমি ঘুম থেকে উঠে নামাজ কালাম সেরে নিয়েছি। আর এখন এই যে আমার যে ডেলি একটা রুটিন থাকে, আমি যে চিয়া সিড গরম পানিতে গতকাল রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সেটাই খেয়ে নিয়েছি। আর একটু বাদাম ছিল আর মেথি আর কালো জিরা, এগুলো সকালবেলা আমি খাই। আর এখানে দেখছেন আমার আমরা পরিবারের সবাই নাস্তা করে নিব। এখানে খুদে ভাত আর আলুর ভর্তা আর ডিম পোস্টটা করে নিয়েছি, আর দুধ চাটাও আমি বানিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড বলছিল আজকে এই খুদে ভাতটা অনেক মজা হয়েছে। তো এর আগেও আমি একবার রান্না করেছিলাম, আজকেরটা বেশি ভালো হয়েছে, অনেক মজাই লেগেছে। মাঝে মধ্যে কিন্তু ভিন্ন রকম নাস্তা কিন্তু ভালোই লাগে। আর এটা এই ফ্রাইড রাইসটা আমি আমার ছেলের জন্য করেছিলাম। ও ডিমটা খেয়ে কিন্তু কম্পিউটার ক্লাসে চলে গিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমি এখন চলে আসলাম আমার ড্রয়িং রুমে। প্রত্যেকদিন যে কাজগুলো করি আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। ঘর হচ্ছে শান্তির জায়গা আর বিছানা হচ্ছে প্রশান্তির জায়গা, শান্তিতে ঘুমানোর জায়গা। কারণ আপনার বিছানাটা যদি পরিষ্কার আর ক্লিন না থাকে তাহলে কিন্তু ঘুম ভালো হয় না, মনের দিক থেকেও কিন্তু শান্তি লাগে না। আর যে বালিশটা, বালিশের বিছানার চাদর বলেন, বালিশের কাভার বলেন, এগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আপনার মুখে স্কিনে বিভিন্ন ধরনের বিচি মানে অনেক কিছু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। তো যতটুকু পারি আমার বেডগুলো আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এই যে আমি আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানার সাইডে যে আমার ছোট্ট একটা কর্নার টেবিল আছে, সেখানে যে আমি আমার প্রিয় জিনিসগুলো রাখি সেগুলোই আমি সুন্দর করে মুছে নিচ্ছি। কারণ এই কাজগুলো কিন্তু আমি ডেলি করে থাকি, যদি তা না করি তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। কারণ যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, ধুলাবালু হলে কিন্তু আমার এগুলো দেখলে মনে হয় আমার আরও অসুস্থতা বেড়ে যায়। সেজন্য আমি যতটুকু পারি, আমার যত কষ্ট হোক, আমি কিন্তু আমার এই কাজকর্মগুলো আমি নিজেই করে থাকি। আর এসব করে যখন সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাসা দেখি বা জিনিসগুলো দেখি তখন কিন্তু আমার মনটা শান্তিতে ভরে যায়। জানি না আপনাদের সঙ্গে এমন হয় কি না, তবে আমার কাছে কিন্তু যে কোনো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো যে জিনিসগুলো আমার কাছে ভালো লাগে বা আমি দেখলে আমার মনে শান্তি লাগবে সেগুলাই কিন্তু আমি আমার বেড সাইডের এখানে আমি রাখার চেষ্টা করি। মাঝে মধ্যে একটু উলট পালট করে গুছিয়ে নিই। তো গাছ তো থাকবে, যত জিনিস রাখি না কেন গাছ না থাকলে কিন্তু আমার কাছে কোনো কিছু ভালো লাগে না। গাছ আমি খুবই পছন্দ করি। আর পাশে যে একটা বোতল দেখেছিলেন, সেই বোতলের মধ্যে আমি পানি রাখি, এই রেখে জানালার পিছনে রেখে দিই। যখন পানি লাগে তখন ওখান থেকে আমি পানি দিই, কারণ এভাবে পানি রেখে দিলে অনেক সুবিধা, আপনাকে আর অন্য জায়গা থেকে আনতে হয় না, হাতের কাছে। মাঝে মধ্যে পাতাগুলোকে স্প্রে করে দিই, এতে করে আমার গাছগুলো অনেক ভালো থাকে। যাই হোক, এখন এই যে সোফার উপর দেখলাম একটু ধুলোবালু পড়েছে, সেগুলোই আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে ডেলি যে ঝাড় ঝাড়পোছগুলো করে নিই সেগুলো যে আমি একটা শুকনা ন্যাকড়া দিয়ে সুন্দর করে এই যে আমি আমার শোকেসের উপরের অংশ মুছে নিয়েছি, গ্লাসগুলো মুছে নিই। এটা আমার প্রত্যেক দিনের কাজ। আর সাপ্তাহিক যে যেটা যে কাজটা সেটা আমি আমার যে আমি যে ক্লিনজার একটা আছে সেটা দিয়ে সুন্দর করে আমি সব ফার্নিচার মুছে ফেলি। ক্লিনজার বলতে নিজে আমি বানিয়েছি আর নিজের হাতে সেটা দিয়ে সব কিছু আমি মুছে নিই। আর ওভেনটা উপরে পরিষ্কারই থাকে, যখন ভিতরে কোনো খাবার রান্নাবান্না করি তখন ভালোভাবে পরিষ্কার করে নিই। আর এখন এভাবে মুছে নিলাম। তো ড্রয়িং রুম তো আমার অলরেডি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আমার মেয়ের রুমে। আমার মেয়ের রুমে এই যে এখানে আমরা মা মেয়ে, আমার ছেলেও মাঝে মধ্যে আসে, ও এসে কিন্তু প্রায় সময় এটা সেটা লাগায়, তো তখন কিন্তু এক্সট্রা একটা ধুলাবালু পড়ে, তো সেগুলো তো মুছে না মুছলে হয় না। তো আমি কিন্তু কালকেও মুছেছিলাম, আজকেও দেখলাম যে যে যেগুলো দিয়েছে সে সেই ময়লা এখানে পড়ে আছে, তো কি আর করা, তো নিজেই সব কিছু করে নিচ্ছি। আমার মেয়েও করে, কিন্তু ও তো যেহেতু পরীক্ষা চলছে ও সবসময় আসলে করতে চায় না, তো বেশিরভাগ আমি নিজেই করতে হয়। ছোট মানুষ যা যতটুকু করে ততটুকুই চাপ দিই না আর কি। তো যাই হোক, এই যে আমি আমার মেয়ের রুমটা সুন্দর করে পরিষ্কার করে নিজে নিচে ফ্লোরটা এখনও আমি ঝাড়ু দিইনি, ঝাড়ু দিয়ে দিব। আর এই যে উপরে যে জিনিসগুলো আছে, যে টেবিলের উপরের অংশ বা এখানে বাক্স বলের মধ্যে আমি আমার সমস্ত শীতের কাপড়, বড় বড় ভারী যে জিনিসগুলো সেগুলোই রাখি। তো এই বাক্সটা কিন্তু আমার মেয়ের রুমে আমি রেখে দিয়েছি, যেহেতু ওখানে জায়গা আছে। তো সব কিছুই ওই রুমে আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আমার ডাইনিং রুমে। ডাইনিং রুমে যে আমার এই যে যে শোকেসটা আছে, ওয়াল শোকেস, তো সেটাতে আমি সুন্দর করে এই যে মুছে নিচ্ছি। আর যখন দেখি বেশি ময়লা হয়েছে তখন আমি ক্লিনজার দিয়ে মুছে নিই। তখন আমি এভাবে এটা মুছে নিচ্ছি।
এই যে এই শোকেসটার উপরও মানে সব সব ঘরের ভিতরে যে যে সব ফার্নিচার আছে আমার, আমি এভাবে কিন্তু পরিষ্কার করে থাকি। এতে করে আপনার জিনিসগুলো ঝকঝকে তকতকে থাকে আর তত কিন্তু ময়লা পড়ে না। আর যদি আপনি সাপ্তাহিকের ভরসায় আপনি রেখে দেন তাহলে কিন্তু বেশি ময়লা হয়, বেশি কষ্ট করতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি জানি না যে আপনারা আমার এই ভিডিওগুলাকে দেখছেন, কোথা থেকে দেখছেন। তো যারাই দেখছেন না কেন তারা চাইলে আপনি কিন্তু আপনার ছোট্ট হাত দিয়ে আমার ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায়, যদি মনে করেন যে আমার ব্লগের কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগেছে বা কোনো কিছু শেখা শিখতে পেরেছেন, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটি দেখতে পারবেন। তো যাই হোক, আমরা যারা ইউটিউবে কাজ করি, তো আমরা যে যদি একটু উৎসাহ পাই বা একটু সাপোর্ট পাই তাহলে কিন্তু কাজ করতে আরও ভালো লাগে, কাজ করার আরও উৎসাহ বেড়ে যায়। তো হ্যাঁ, কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার ছেলের রুমে। এখানে আমি এই যে ছেলের রুমে যে এই যে দেখছেন ছোট্ট একটা পাটির মতো, এটা এই যে পাটিটা বিছিয়ে নিচিয়ে ভাত খাওয়ার জন্য আমি অনেক আগে নিয়েছিলাম। এখন আমি এটা এভাবে কাজে লাগিয়ে দিলাম, দেখতে অনেক সুন্দর লাগছে। আর উপরে ও রুমে যা যা আছে এটা একটু নষ্ট হয়ে গেছে, তারপর আমি ফেলে দিইনি, কারণ আরও কিছুদিন যাক, তারপর এখানে আমার ইচ্ছা আছে একটা স্ট্যান্ড নেওয়ার, গাছ রাখার। তো আল্লাহ তাআলা যদি কোনোদিন ইচ্ছা পূরণ করে তো কিনি, তো আপনাদের সাথে তো আমি শেয়ার করব। তো ততদিন পর্যন্ত ওভাবেই চলতে থাকুক। তো যাই হোক, আমি আমার চলে এসেছি আমার ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে তো সব কিছু ক্লিন করার পর আমি ঘরগুলা সব রুমগুলা ঝাড়ু দিয়ে ফেলি। তো এখন আমি সব সমস্ত রুমগুলো আমি ঝাড়ু দিয়ে দিব। তো সব কাজ অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড কিছু বাজার এনেছিল, সেই বাজারগুলো আমি আপনাদের সাথে আর আজকে শেয়ার করলাম না, হয়তো অন্য কোনো দিন শেয়ার করব। তো এখন আমি আজকে একটু রান্না করব লাউ দিয়ে মুগ ডাল, অনেক মজা হয় খেতে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখন এখানে একটু রসুন রসুন কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, আদা বাটা, রসুন বাটা, আর যে আমার একটা যে আমি মশলা বাটি সে এই যে এটা আমার খুবই জাদুকরি মশলা, এটা যার মধ্যে দেওয়া যায় তো তরকারিটা অনেক রকম অনেক মজার হয়। কোনো একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব, আজকে মানে আর দেখালাম না। তো সব কিছু দিয়ে সুন্দর করে, তো এগুলো আমি পরে দিলাম, যখন ডালগুলো সিদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি। তো সিদ্ধ হওয়ার পর পাশের চুলাতে কিন্তু আমি তো সব কাজ কমপ্লিট হওয়ার পর তো এখন আমি এই যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি এর ভিতরে যে লাউটাও দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে সুন্দরভাবে যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে আমি কিন্তু আমি তেল বাগার বলে সেটা আমি দিয়ে দিব। আর পাশের চুলাতে কিন্তু আমার ঢেঁড়স ভাজিটা হয়ে হয়ে যাচ্ছে। তো আমার লাউ তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি এই যে বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য আমি একটু রসুন কুচি আর রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিও দেওয়া যায়, পেঁয়াজ কুচি আর দিলাম না। আর আমি একটু রাঁধুনি দিয়ে দিব। রাঁধুনি দিয়ে তারপরে আমি সুন্দর করে বাগার দিয়ে দিব। আসলে আমার রান্নাঘরে যে ওয়ালটা দেখছেন এটা কিন্তু আসলে দেখতে এমন এরকমই কালো কালো। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, কারণ বাড়ি বাড়িওয়ালারা যে এরকম বানিয়েছে সেরকম তো আর করার তো কিছু নাই। তো নিজের বাড়িঘর হলে তারপর অন্য হিসাব সুন্দর করে করব। এখন অন্যের বাড়িঘর যেরকম আছে সেরকমই করার কিছু নাই। তো সুন্দর করে আমি বাগার দিয়ে দিয়েছি। আর এখন আমি যেটা করছি, আমি একটু ডিম ভুনা করব, সেই জন্য আমি তেলের মধ্যে আগে থেকে পেঁয়াজ কুচি, একটি শুকনো মরিচ দিয়েছি, আর ওই যে আদা রসুন বাটা, ধনে জিরা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সমস্ত রকম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর আমি একটু টমেটো দিব। টমেটো দিয়ে তারপরে ভালোভাবে কষানো হয়ে আসলে তো আমি ডিমগুলা যে কেটে রেখেছিলাম সেগুলাই দিয়ে দিব। আর একটু বাদামের বাটা ছিল আমার আগে থেকে, সে বাদাম বাদাম বাটাটাও আমি দিয়ে দিব। আর মশলার বাটাটা একটু মানে খুবই কেমন যেন হয়েছে, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। তো আসলে শেষ হয়ে গেছে, যখন সবগুলা শেষ হবে তারপরে আমি ক্লিন করে নেব। তো এখন আপাতত এরকমই আছে। তো ভিডিওর মধ্যে শুধু ভালো কিছু দেখাবো, খারাপ কিছু দেখাবো না সেরকম না, মাঝে মধ্যে একটু খারাপ কিছু দেখাতে হয়। যাই হোক, এই যে আমি কিন্তু টমেটোটা দিয়ে দিয়েছি আর একটু চিনি দিলাম। সবশেষে আমি একটু কি দিব, যে কি বলে গরম মশলা, সেটা দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। লবণটা আমি দেখে নিয়েছি। আসলে এখন আমি আমার ভিডিওটা খুব কষ্ট করে করছি, কারণ আমার স্ট্যান্ডটা একটু মানে সমস্যা হয়ে গেছে, সেই জন্য। তো আপনারা প্লিজ মনে কিছু নেবেন না। যাই হোক, আমার এই যে অলরেডি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা ভাতটা আমি আগেই রান্না করেছিলাম, ডিম ভুনা, তারপর লাই তরকারি আর ঢেঁড়স ভাজি, এগুলো দিয়ে দুপুরের খানাটা আমরা সেরে ফেলবো।
তো সব রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি রান্না বান রান্না করার পর এবার আমি গোসল করব, নামাজ পড়ব, তারপর খেয়ে নেব। আর এখন আমার ছেলে মেয়েরা ওরা গোসল করেছে, ওরা খাবে। তো এখন বিকেলবেলা আমি যে আগামীকাল রাত্রে একটু যে আঙ্গুলি বলে যে সেটা বানিয়েছিলাম, ছোট ছোট নেমকি আছে সেগুলো বানিয়েছিলাম, তো সেগুলো একটু একটা বয়মে ভরে নিচ্ছি। তো চা দিয়ে খাওয়ার জন্য অনেক মজা হয়েছিল, চাইলে আপনারা বাসায় এভাবে বানাতে পারেন। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, Asalamolaykum.